এই যে দেখেন হাঁস, তো এর মধ্যে একটা হাঁসকে কুকুরে ধরছে, ওই ওই সাইডের শেষেরটা, মানে এই যে দেখালাম ওই পাশেরটা কুকুরে ধরছে, তো কোনো কারণে বেঁচে গেছে। তো যাই হোক, তো হাঁসগুলোকে তো মানে বন্ধ রাখা যায় না। তো দেখেন পোষ মানা হাঁস, তো ওই যে ওই যে দেখেই হাঁসটা একটু দূরে আছে, তো দেখাচ্ছি, দেখেন এই যে আয় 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 আয়, এই হাঁসটা কুকুরে ধরছে, এই যে এই যে গলায় লাল, এই যে এই যে দেখেন, এই যে গলাতে লাল। তো আমি দেখাই, এই যে আমার সেই হাঁসটা যে কুকুরে ধরছে, দেখেন কি অবস্থা, এই যে এই যে এই যে গলায় লাল, দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আহ মানে খেতে গিয়েছিল, তো যাওয়ার পরে এই অবস্থা। এই যে দেখেন, ইস, এই হাঁসটাকে এই হাঁসটাকে এই যে গলায় মানে এই যে এখানে। এখন এর প্রাথমিক চিকিৎসা যেটা, সেটা হচ্ছে হলুদের সাথে, কাঁচা হলুদের সাথে সর্ষের তেল মিক্স করে ওখানে লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা হাঁসের। হ্যাঁ, তারপর হাঁসটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, তো শারীরিক হিসেবে কোনো অসুবিধা নাই। তো এই যে দেখেন যে মানে খুব কষ্ট পাচ্ছে আর কি হাঁসটা। তো যাই হোক, এগুলো আর বাইরে আর এখন তাড়িয়ে দেবো না, কারণ বিকেল হয়ে গেছে। এখন এগুলো কি বন্ধ করে রাখবো, দেখি ভাত আছে নাকি কি আছে, ভাত দিই। এই যে নিলাম, আয় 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 আয়। তো এগুলো আমি দিলাম, যা আছে খা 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 খা। তো এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু আলাদা গ্রুপ। কি অবস্থা হাঁসের, খুব সমস্যা পড়ছে আর কি। কুকুরে এতভাবে কামড় দিছে, নিতে পারে নাই, কারণ যদি লোক না থাকতো তাহলে নিয়ে যেত। তো এই যে দেখেন আবার পড়ছে, পড়াগুলো খাইতেছে, ছাড়া থাকে সারাদিনে ছাড়া। এখন আর বন্ধ করে রাখি না, কারণ যেহেতু এখন ডিম পাড়ার সময়, এখন বন্ধ করে রাখলে সে আর কিন্তু ডিম পারবে না, ডিম না পারলে তো বাচ্চা উঠানো যাবে না। আর বেশ কয়েকদিন মোটামুটি ভিডিও বন্ধ ছিল, কারণ সমস্যা ছিল, তো সমস্যার জন্য সেভাবে ভিডিও করানো হয়নি, যে অভ্যেস ভিতরে ঢুকে গেল একটা আর কি। তো এই হাঁস খুব খারাপ লাগে, পোষা হাঁস এরকম করে যদি কুকুরে কামড় দিয়ে রক্ত বাইর করে। তো ওই যে ওগুলো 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 আলাদা গ্রুপের, ওই হাঁসগুলো আলাদা গ্রুপের, হুম, তো এটা গুলো আলাদা। আর এই যে দেখেন কত সুন্দর। আর এই যে এখন গলিতে ঢুকবে, ঢুকিয়ে দিই, যাও যাও, হ্যাঁ গলি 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 গলি, হ্যাঁ গলি গলি, হ্যাঁ গলি গলি, হ্যাঁ গলি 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 গলি, হ্যাঁ গলি গলি, হ্যাঁ দেখেন। আর ওই যে আলাদা গ্রুপের হাঁস, ওরা আসতে চাইতেছে, এখানে যে খাওয়া দেখছে, ওরা কিন্তু ওরা কিন্তু ঢুকবে না কিন্তু, এই যে ওরা ঢুকবে না, হ্যাঁ এই সেই পুরুষ হাঁস, ওরা কিন্তু গলিতে ঢুকবে না, ওরা বাইরে যাবে, সব বাইরে এলো। হ্যাঁ যাই হোক, ওরা আসলো তাই বাইরে এসে এই যার একটা ভিতরে ওইদিকে একটা, তা সময় হয়ে গেল, আর বেশি দিন নাই, এই এই ঘরটাকে চেঞ্জ করবো আর কি। তো যাই হোক, যে হাঁসটা দেখালাম মানে খুব ইনজিওর্ড রক্ত পড়ছে আর কি, তো সেখানে হাঁসের প্রাথমিক অবস্থা সেটাই, হলুদ আর সর্ষের তেল মিক্স করে ওখানে লাগিয়ে দিলে মোটামুটি সুস্থ হয়ে আসবে, একদম কোনো অসুবিধা নেই। আর এই এটা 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 আলাদা, হ্যাঁ মানে এই যেখানে বাসনপত্র রাখা আছে দেখলেই এরা পাগল হয়ে যায় আর কি, মনে হয় যে ভাত কোনো কিছু একটা আছে। হুম, তো যাই হোক, দুদিন মনে হয় ভিডিও নিয়ে আসা হয়নি, সবাই গলি গলি এদেরকে আবার ঢুকিয়ে দিলাম ঘরে। হুম, তো যাই হোক, আজকের মানে ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।